বর্তমানে সবচেয়ে আলোচিত একটি বিষয় হলো SIR। এই SIR এর ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। আজকের ভিডিওতে আমি তোমাদের খুবই সহজভাবে বুঝিয়ে দেব কিভাবে এই ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখে নাও তাহলে এই নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সমগ্র ফর্মটিকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি তাহলে ওপরের পার্ট আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে 2025-এর তথ্য দিতে হবে। দেখো একদম বাংলায় লিখে দেওয়া আছে। সর্বপ্রথমে রয়েছে জন্ম তারিখ, আবেদনকারী যে আছে তার জন্ম তারিখ দিতে হবে। ভোটার কার্ডে জন্ম তারিখ দেওয়া আছে, অথবা তোমরা আধার কার্ড থেকেও দিতে পারো। তারপর দেখো আধার নম্বর, এটি ঐচ্ছিক। 2 নম্বর প্যারাতে আধার নম্বর দিতে হবে আবেদনকারীর। তারপর মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপরে পিতার বা অভিভাবকের নাম, এখানে অবশ্যই আবেদনকারী অর্থাৎ যার ছবি রয়েছে তার বাবার নাম দিতে হবে। তারপর পিতার বা অভিভাবকের এপিক নম্বর, এখানেও যদি তার বাবা জীবিত থাকে তাহলে তার ভোটার কার্ড নাম্বার দিয়ে দেবে। তারপর দেখো মায়ের নাম রয়েছে, আবেদনকারীর মায়ের নাম লিখতে হবে। তারপর মায়ের এপিক নম্বর যদি থাকে তাহলে সেটি দিয়ে দেবে, অর্থাৎ মা যদি জীবিত থাকে তাহলে তার এপিক নাম্বার দেওয়া যাবে, আর মৃতদের ক্ষেত্রে দেওয়ার দরকার নেই। তারপর দেখো স্বামী বা স্ত্রীর নাম, যদি বিবাহিত হয় তাহলে আবেদনকারী যদি পুরুষ হন তাহলে তার স্ত্রীর নাম এখানে লিখতে হবে, এবং আবেদনকারী যদি নারী বা স্ত্রী হন তাহলে তার স্বামীর নাম এখানে লিখতে হবে। তারপরের ঘরে দেখো রয়েছে স্বামীর বা স্ত্রীর এপিক নাম্বার, মানে আবেদনকারী যদি মহিলা হয় তাহলে তার স্বামীর নাম লিখবে এবং পরবর্তী ঘরে সে তার এপিক নাম্বার দিয়ে দেবে, মানে স্বামীর এপিক নাম্বার দিয়ে দেবে। তাহলে ওপরের পোর্শন যেটা লেখা হবে এটা সম্পূর্ণটাই 2025-এর তথ্য অনুসারে লেখা হবে। এবার আমরা এর পরে যে দুটো কলাম রয়েছে বাম দিক এবং ডান দিক, এটা খুবই ভালোভাবে বুঝে নেব। ওপরের অংশটি আমরা যেমন 2025-এর লিস্টে থাকা তথ্য অনুযায়ী করলাম, এই পরের অংশটি অর্থাৎ বাম দিক এবং ডান দিক এটা আমরা 2002 সালের তথ্য অনুযায়ী করব। কারোর যদি বাঁ দিক করা হয় তাহলে আর ডান দিক পূরণ করার প্রয়োজন নেই। এবার বোঝাই কাদের বাম দিক এবং কাদের ডান দিক।
2002 সালের লিস্টে যদি আবেদনকারীর নাম থাকে তাহলে সে অবশ্যই বাম দিক পূরণ করবে, আর যাদের নাম 2002 সালে নেই তাদের ক্ষেত্রে ডান দিকে পূরণ হবে এবং তারা তাদের বাবা অথবা মা অথবা দাদু ঠাকুমার মানে তথ্য ডান দিকে পূরণ করবে।
এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, মানে নাম যদি 2002 সালের লিস্টে থাকে তাহলে বাঁ দিকে পূরণ হবে, এবং নাম যদি 2002-এ না থাকে তাহলে তার বাবার, মায়ের, দাদু অথবা ঠাকমা মানে গ্র্যান্ড প্যারেন্টসের ডান দিকে পূরণ হবে।
অর্থাৎ এক কথায় বলতে গেলে উপরের তালিকাটা যখন আমরা পূরণ করব তখন 2002-এর লিস্টের আমাদের প্রয়োজন নেই, কিন্তু নিচের অংশটি অর্থাৎ বাম দিক বা ডান দিক যখন পূরণ করব তখন আমরা 2002 সালের লিস্ট নিয়ে বসব। এবারকার আমরা লিস্টটি বের করব। দেখো পরিষ্কারভাবে বাংলাতেও লিখে দিয়েছি, সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ বাম দিকে, এখানে 2002-এ যাদের নাম আছে তাদের হবে, আর ডান দিকটাই যাদের নাম নেই তাদের হবে। ক্লিয়ার? এবার বাম দিক কিভাবে পূরণ হবে সেটা দেখে নাও। দেখো প্রথমে নির্বাচকের নাম, মানে যার নাম রয়েছে 2002-এ লেখা আছে আবেদনকারীর নাম 2002-এ যা আছে তাই লিখবে। তারপর এপিক নাম্বার যদি থাকে, 2002-এর ভোটার তালিকায় যে এপিক নাম্বার আছে সেটি এখানে লিখতে হবে। তোমাদের মাথায় রাখতে হবে অনেকের কিন্তু পরবর্তীতে এপিক নাম্বার পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পূর্বেরটি অর্থাৎ 2002-এ যা ছিল এপিক নাম্বার সেটি লিখবে এবং উপরের অংশে বর্তমান এপিক নাম্বার লিখবে। আর যাদের ক্ষেত্রে চেঞ্জ হয়নি তারা দুটোতেই একই এপিক নাম্বার লিখবে। বোঝা গেল? তারপর আত্মীয়ের নাম, এটা খুবই ইম্পর্ট্যান্ট এবং একটি ক্রিটিক্যাল বিষয়, তোমরা ভালো করে বুঝে নাও। 2002-এর লিস্ট দেখে তোমরা একদম কপি পেস্ট করবে। ওখানে 2002-এর যে ব্যক্তির নাম আছে তার পাশে যে ব্যক্তির নাম আছে সেটা তার পিতা হতে পারে বা স্বামী হতে পারে, যাই হোক যার নাম রয়েছে আত্মীয়ের নামে তার নাম লিখবে। এবং পরে দেখো সম্পর্ক রয়েছে, লিস্টে দেখবে সম্পর্কও লেখা রয়েছে, মানে প্রথমে নির্বাচকের নামে যার নাম প্রথমে আছে সেই নামটি লিখবে, তার পাশে যে ব্যক্তির নাম আছে সেটা আত্মীয়র নাম এবং সম্পর্কও সেখানে দেওয়া রয়েছে। আমি তোমাদের সুবিধার জন্য লিস্ট থেকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখো 2002 সালের এটি ভোটার তালিকা। এইখানে থেকে কিভাবে আমি আবেদনকারীর তথ্য পূরণ করব যার নাম রয়েছে 2002-এর লিস্টে। দেখো, ধরো আমি 666 নাম্বার সিরিয়ালে সুশান্ত শীলের তথ্য পূরণ করছি। তাহলে সর্বপ্রথমে ওই নির্বাচকের নামে বাঁ দিকে গিয়ে আমি সুশান্ত শীল দেখে দেখে বাংলায় লিখব, ব্র্যাকেটে ইংরেজিতে লিখে দেব। তারপর আত্মীয়র নামে দেখো আছে সুশান্ত শীলের পাশে পিতা সন্তোষ শীল, অর্থাৎ সন্তোষ শীল নামটি লিখব এবং সম্পর্কে পিতা লিখে দেব। বুঝতে পারছো? আর এখানে এপিক নাম্বার কোনটা লিখব, এই বরাবর আমি যদি চলে যাই তাহলে একদম ডান দিকে গিয়ে এপিক নাম্বার পাবো। তাহলে বুঝতে পারলে এটি। এবং সিরিয়াল নাম্বার কোনটা হবে, ওই যে 666 যেটা বলেছি।
আর দেখো, নির্বাচন ক্ষেত্রের নাম হবে আগে, অর্থাৎ 2002-এর লিস্টে যেটা দেয়া রয়েছে সেইটা লিখতে হবে ওই ঘরে। দেখো 69 করিমপুর এবং নাম্বার 69, আর অংশ নাম্বার দেখো উপরে ডান দিকে দেয়া থাকে। এই যে একদম বাঁ দিকের একদম নিচে দেখো বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা বললাম 2002-এ যেরকম আছে লিখবে, অংশ নাম্বার একদম ডান দিকে দেয়া থাকবে, আর ক্রমিক সংখ্যা ওই নামের পাশে যেরকম 666 ছিল সেইটা। তাহলে বাম দিকে অর্থাৎ যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এইরকম পূরণ হবে। এবার আসি যাদের নাম নেই তাদের ক্ষেত্রে। যাদের নাম নেই তাদের আগেই বলেছি ডান দিকে পূরণ হবে, এবং ধরো কোনো আবেদনকারীর নাম নেই, তাহলে সেক্ষেত্রে তার বাবা বা মায়ের তথ্য দিতে হবে 2002 অনুযায়ী, অথবা দাদু ঠাকমা দেওয়া যাবে। এবার ডান দিকের ফর্ম ফিল আপটা বুঝে নাও। আমি এতক্ষণ ধরে বাঁ দিকে 2002 দেখে যেভাবে পূরণ করলাম একইভাবে ডান দিকেও যে ব্যক্তির নাম নেই তার বাবা বা মা যার নাম রয়েছে তার তথ্য পূরণ হবে। প্রথমে নামের ওখানে কিন্তু আবেদনকারীর নাম ডান দিকে দেওয়া যাবে না। যার 2002-এ নাম রয়েছে তোমার বাবা বা মা অথবা গ্র্যান্ড প্যারেন্টস তাদের নাম দেবে। তারপর বাঁদিকে যেভাবে পূরণ করা হয়েছে ডান দিকে একই বিষয় লেখা হবে, সম্পর্ক সমস্ত কিছু যা ছিল বাঁ দিকে ডান দিকেও সেম হবে। বোঝা গেল? অর্থাৎ পরিবারের বাবার নাম যদি 2002-এর লিস্টে থাকে তাহলে বাবার নামের ক্ষেত্রে বাম দিকে মানে পূরণ করলো। এবার ছেলের যখন পূরণ করা হবে তখন ওই বাবার ফর্মটা বের করে নিয়ে ওটা দেখে কপি পেস্ট করতে হবে ডান দিকে। তারপর একদম নিচে সিগনেচার করার জায়গা আছে, যারা সিগনেচার করতে পারবে না টিপছাপ দিয়ে দেবে, দিয়ে ফর্মটি জমা দিতে হবে। প্রত্যেকের জন্য দুটি করে ফর্ম দিতে হবে, দুটি করে ফর্ম ফিল আপ করতে হবে এবং দুটি ছবি মারতে হবে এবং একটি বিএলও সাহেব রিসিপ্ট করে দেবে। এবার আসি যাদের নিজেদের নাম নেই এবং বাবা মা অথবা গ্র্যান্ড প্যারেন্টসেরও নাম নেই, তাদের ক্ষেত্রে 13টি ইন্ডিকেটিভ ডকুমেন্টসের মধ্যে কিছু ডকুমেন্টস রাখতে হবে। এটি নিয়ে আমি পরবর্তীতে একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেব।